দেখতে পারো, কেন আমি কালিমুল্লাহ হাফেজ না, ভুল হওয়া আমার দ্বারা স্বাভাবিক, তাই বলে ইচ্ছাকৃতভাবে ভুল আমি বলবো না। আমার থাকবে ইনশাআল্লাহ। সূরার নাম সূরা কাহাফ, আয়াত নম্বর 107। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। রব শুনেছে বান্দা শুনে রেখে দিন, ঈমান নিয়ে এসেছে যারা, ঈমান নিয়ে আসার পরে সৎকর্ম করবে যারা, জান্নাতুল ফিরদাউসে যাওয়ার সুযোগ পাবে তারা। ও গোয়ালপুর এলাকার যুবকেরা, ঈমান নিয়ে আসার ব্যক্তির জন্য এই সমস্ত অপদস্থ কাজ শোভা পায় না, ওটা অপকর্মের ভিতরে পড়ে, সৎকর্মের ভিতরে পড়ে না। রব শুনেছে ঈমান নিয়ে আসার পরে সৎ কাজ করবে যারা, জান্নাতুল ফিরদাউসে যাবে তারা, খালিদিন ফিহা, চিরস্থায়ী সেটা বাসস্থান হবে, ওখান থেকে কখনোই বার করা হবে না তাদেরকে। বাপজি সোনার লালেরা, নৌজওয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, ওই জন্য আপনাদেরকে শুনিয়েছি, দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। হুজুর ওরা দামি খানা খাচ্ছেন, দামি জিনিস পান করে, ব্ল্যাক ওয়াটার পান করেন, কোটি কোটি টাকা দামের জ্যাকেট পরেন, লক্ষ লক্ষ টাকা দামের পোশাক পরেন। রে বোকা শুনে রেখে দাও, তারপরে কি আছে তুমি কেন জানলে না? আসলে জানতে তুমি কোরআনের সাথে সম্পর্ক রাখো না। আল্লাহ পাক কোরআনে শুনেছেন, কুলু ওয়া তামাত্তাউ কালিলান, খাও পান করো, যা কিছু ইচ্ছা জন্মের মতন পান করে নাও, খেয়ে নাও। খাওয়ার পরে ঠিকানা তোমার লাল ঘর, কোনো মামু তোমাকে বাঁচাতে পাবে না। লাল ঘর বোঝেন? এই লাল ঘর বোঝেন আপনারা? কি বলেন তো? লালঘর বোঝেন না? আজকে বলে যে কি লালঘর হলো জাহান্নাম। ওই জন্য বাম সাইড দেখালাম, জাহান্নাম কোন বামে, আর জান্নাত কুলু ওয়া তামাত্তাউ, খাও পান করো, হদ্দ জন্মের কালে গেলে যাও খাও খাও, কিন্তু একদম গলা পর্যন্ত সাজাও, মাথা পর্যন্ত করো, কিন্তু শান্তি পাবি না, তৃপ্তি পাবি না। আর খাবি জন্মের মতন খাবি, সবকিছু করবি, আর একদম ডাইরেক্ট লাল করে ঢুকবি। কথা বুঝতে পেরেছেন? কিন্তু ইমানওয়ালার জন্য আলাদা স্পেশাল আছে। আল্লাহওয়ালা বন্ধু, আল্লাহ পাক ঈমানওয়ালার জন্য সব কিছু স্পেশালিস্ট করে রেখে দিয়েছে ঈমানওয়ালার জন্য। ওই জন্য এই দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। কোটি টাকার মানুষ রাত্রে ঘুম নাই, আল্লাহর কসম রাত্রে কোনো ঘুম নাই। কোটি টাকার মানুষ চিন্তা থেকে খালি নাই। কেন? যার মানুষের যখন অর্থ হয়ে যায় তার কয়েকটা জিনিস বাড়ে। কি বাড়ে জানেন? শখ বাড়ে। কি বাড়ে? শখ বাড়ে। তার অনেক অনেক রকম পরিকল্পনা বাড়ে। আর কিছু জিনিস কমে। কি কমে? সর্বপ্রথম তার দানের থেকে হাত কমে যায়। বুঝেছেন? দুনিয়ার বিষয়ে অফুরান্ত খরচা করবে, কোনো অসুবিধা নাই। দিনের বিষয়ে এই গত সপ্তাহে দিলাম, সবসময় চালিয়ে হয়, কথা বুঝতে পারছেন না? এটা হলো দুনিয়াদারের নমুনা। ওই জন্য আমরা নিয়ত করি যে আমরা দিনদার হয়ে মরতে চাই না দুনিয়াদার হয়ে মরতে চাই। আমরা সকলেই দিনদার হয়ে মরতে চাই, বলেন ইনশাআল্লাহ। যখন আমি আপনি দিনদারে নিয়ত করব, কেন আল্লাহ পাক দিনদারকে ভালোবাসেন, দুনিয়াদারকে ভালো বাসেন? জি বাসেন না। দুনিয়াদারের পরিণতি কি হয়েছে শোনেন নাই আপনারা? শোনেন নাই? ফেরাউন বড় কি বলেন যে দুনিয়াদার ছিল। আল্লাহ পাক অনেক রকম কি বলেন যে নবী মুসা আলাইহিস সালামকে পাঠিয়ে অনেক রকম তার এ করেছে, কিন্তু মানল না। আল্লাহ আল্লাহ বন্ধু, আল্লাহ পাক অবশেষে তাকে দুনিয়াতে বেইজ্জতি করলো এবং কিয়ামত পর্যন্ত মানুষের কাছে একটা স্টাম্প সে পালো। পালো কি পালো না বলে? আল্লাহ আল্লাহ বন্ধু, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। আল্লাহ পাক অনেক রকম হালাত দেবে ইমানওয়ালা। দেখেন আমার আপনার কি একটু ধৈর্য, তারা অনেক রকম আনন্দ করছে, এরে বোকা কথা বলে, ওটা আনন্দ, ওটা আনন্দ, ওটা কখনই আনন্দ না, ওটা হচ্ছে গজবের কাজ। তোমার তো লজ্জা হওয়া উচিত ছিল, আল্লাহর গজব এসে যদি তোমার যদি মউত হয়ে যেত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কত এসে দেখেন আল্লাহ পাকের কত হালাত। নবী কখনই হয়নি। দুনিয়া বলছেন আয়েশা,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া কেমন সাদগি জিন্দেগি দেখেন। মসজিদে নববীতে বসে আছেন, হুজরা শরীফ থেকে আওয়াজ এসেছে। মসজিদে নববীর সঙ্গে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা শরীফ একজাট ছিল। এ বাবাজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, দুনিয়া জিন্দেগি কেমন সাধারণ দেখেন আমার এবং আপনার নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী জান্নাতে না প্রবেশ করলে জান্নাতের দরজা ওপেন হবে না, জান্নাতের দরজা বন্ধ থাকবে। আল্লাহর নবী যাওয়ার সাথে সাথে জান্নাতের দরজা ওপেন হয়ে যাবে। সেই নবীর জিন্দেগি আপনাকে বলছি, সেই নবীর সিরাত আপনাকে শোনাচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছে, হুজরা শরীফ থেকে খবর পাঠানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা আপনাকে ডাকছে। আল্লাহর
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ঠিক আছে আমি যাচ্ছি। পুনরায় খবর আসলো, একটু পরে যাচ্ছি। এই রকম ভাবে দুই তিনবার খবর পাঠানো হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের ভিতরে তাশরীফ নিয়ে গেলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরনের কাপড়টা এত ফাঁসা ফেসে গেছে, এত ছিঁড়ে গেছে, আর কাপড়টা পরতে পারছি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আয়েশা, খেজুরের পাতা নাও, খেজুরের পাতা নিয়ে কাপড়টা জোড়ো। আয়েশা, এই মুহূর্তে কাপড় দেওয়ার মতন আমার কাছে কোনো ব্যবস্থা নাই। ও গোয়ালপুর এলাকার যুবকেরা, আমার নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, নবীর স্ত্রীর কথা আপনাকে শোনাচ্ছি। আমাদের সকলের মা উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেটা বলেছেন ইতিপূর্বে আমি ওই রকম করেছি, খেজুরের পাতা দিয়ে নিজের কাপড়টা সেলাই করেছি, কিন্তু এমন হয়ে গেছে, এমন ফাঁসা ফেসে গেছে কাপড়টা, আর কোন রকম ভাবে খেজুরের পাতা দিয়ে সেলাই করা যাচ্ছে না। গোয়ালপুর এলাকার যুবকেরা, আমার সোনামণি মা বোনেরা, সোনালালেরা যুবকেরা, যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করে গেছেন, এই রকম ভাবে নিজের জিন্দেগিটা কাটিয়ে গেছেন। আল্লাহর নবী যদি চাইতো আল্লাহ পাক কায়নাতে সব থেকে শ্রেষ্ঠ ঘর নবীকে দিতে পারতো কি পারতো না? সব থেকে শ্রেষ্ঠ পোশাক, রেশমি পোশাক যেটা জান্নাতীরকে পরানো হবে, দিতে পারতো কি পারতো না? এ বাপজি সোনার লালেরা, আল্লাহ পাক উহুদ পাহাড় শুধু এক ভরি দু ভরি না, 5 ভরি 10 ভরি না, আল্লাহ পাক উহুদ পাহাড়টা স্বর্ণে পরিণত করে দিতে পারতো। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করছে হযরতে বিলালের সঙ্গে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আছে, দুজনের কাছে খাবার, শুধুমাত্র বিলালের বগলে যতটা খাবার ধারণ করা যায় এতটুকু খাবার নিয়ে সফর করছে। এ বাপজি সোনার লালেরা, তিন দিনের জন্য যদি আমরা সফর করি, কত কি খাবার নিয়ে যায়, অ্যাকাউন্টে টাকা নিয়ে যায়, টাকা যদি কম পড়ে বন্ধুর কাছে ফোন করে দেয়, ফোন পে পাঠিয়ে দেয়, কোন রকম অসুবিধা আমাদের হয় না। কিন্তু আমার এবং আপনার নবী সফর করছে শুধুমাত্র সামান্য খাবার নিয়ে। আল্লাহ নবী কেমন দুনিয়ার জিন্দেগিটা একবার দেখেন, একদম সাদগি জিন্দেগি, কেমন ভাবে দুনিয়ার জিন্দেগিটা অতিবাহিত করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, খুতবা দিতে দিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবে হেলে গেলেন। এইরকম ভাবে একাধিকবার হলো। সাহাবারা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু ক্ষমা করবেন, বিয়াদবি মাফ করবেন, আপনি এইরকম কেন হয়ে যাচ্ছেন? একবার নয়, দুবার নয়, আমরা ফলো করে দেখলাম আল্লাহর নবী বলছে, আমার সাহাবারা ক্ষুধার তাড়না এত বেশি, আমি নবী স্থির হয়ে থাকতে পারছি না। ও গোয়ালপুর এলাকার যুবকেরা, আমার সোনামণি মা বোনেরা, ও বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক ঈমানওয়ালাকে পরীক্ষা নেবে, কখনো ক্ষুধা দিয়ে পরীক্ষা নেবে, কখনো ফসল দিয়ে পরীক্ষা নেবে, কখনো সন্তান দিয়ে পরীক্ষা নেবে, কিন্তু ঈমানওয়ালা ধৈর্য হারা হবে না। কেন? এই দুনিয়াটা সবরের জায়গা, দুনিয়াটা হলো শান্তির জায়গা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরেতে হুজরা শরীফে বসে আছেন। হঠাৎ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা জবের রুটির টুকরা, পুরো রুটি না, জবের রুটির এক টুকরা আল্লাহ নবীর কাছে নিয়ে আসা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলো, কে এটা দিয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আপনার বেটি, আপনার কলিজার টুকরি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনাকে দিয়েছে, একটা রুটি বানিয়েছে। এ বাপকে সোনার লালেরা, ফাতিমা মনে করলো একটি রুটি বানিয়েছি, রুটির অর্ধেক আমার আব্বাকে আমি একটু দিয়ে আসি, আব্বাকে দেওয়া হোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় বলেছিল, শুনে রেখে দাও ও ফাতিমা, 3 দিন পরে প্রথম এক টুকরা রুটি তোমার আব্বা আজকে প্রথম জবানে দিল। কদিন পরে বলেন? 3 দিন পরে। জব বোঝেন, জব বোঝেন আপনারা? দেখবেন গমের থেকে জবটা একটু আলাদা, একটু মোটা টাইপের হয়। এখন তো গমের আটা ফ্রেশ হয়ে গেছে, সাদা। একটা হচ্ছে আপনার কি বলেন যে শাল আটা একদম থাকবি না। আগে গমের আটা ছিল একদম খোলা সুদের, এখন খোলা ছাড়া একদম ফ্রেশ। কথা বুঝতে পারছেন না? তো জবের আটা একটু মোটা হয়, বুঝতে পেরেছেন জি? তো তখন তো ফ্রেশ ছিল না। একটা টুকরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবানে দিলেন আর বলছে, ফাতিমা, আজকে 3 দিন পরে প্রথম লোকমা তোমার আব্বা আজকে গালে দিল। কার কথা শোনাচ্ছি? আমার আপনার নবী। কেমন জিন্দেগি দুনিয়া দেখেন। বলেন, আমার এরকম, আমার আপনার দুনিয়া এরকম আছে? আপনাকে বলছি না যে সবকিছু বিক্রি করে দিয়ে আপনি এরকম আসেন, এ কথা আমি বলছি না। আমি বলতে চাইছি দুনিয়াটা সাধারণভাবে নিজের জিন্দেগি অতিবাহিত করতে, যেটা জরুরত। কথা বুঝলেন না? দুনিয়াটা হলো জরুরত।
জরুরত হিসাবে কাজ করতে হবে। কিন্তু বাপজি শোনা, আখিরাত হলো আমার মাকসাদ। জরুরত আলাদা জিনিস, মাকসাদ আলাদা জিনিস, হ্যাঁ না বলে? জরুরত মানে এটা আমার প্রয়োজন, প্রয়োজনের জন্য যে জিনিস ব্যবহার করে এটা আমার লাগবে। কিন্তু বাপজি সোনার লাল, এই যে ঘর, ঘর আমরা বানিয়েছি, এটা আমাদের প্রয়োজন। কিন্তু যেটা আমার প্রয়োজন না বানালাম এক্সট্রা জিনিস, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আর আখিরাত এটা হলো আমার মঞ্জিল মাকসাদ, এটা আমার মাকসাদ, মেন গার্জ। এই সফলতা আমাকে অর্জন করতে হবে। কেন? আল্লাহ পাক শুনেছেন,
ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, সেই সফলতা অর্জন পেয়ে গেল, সেই সফল হয়ে গেল জাহান্নাম থেকে যাকে জান্নাত দেওয়া হলো। ওই জন্য দুনিয়াটা হলো সবর করার জায়গা। আমাকে আপনাকে অনেক রকম ভাবে পরীক্ষার সম্মুখীন হতে হবে। আল্লাহর একজন নবী ছিল, তার নাম হলো আইয়ুব নবী। কি নবী বলেন? নাম শুনেছেন? 17 বছর ধরে অসুস্থ ছিল। কত বছর? 17 বছর এমন অসুস্থ ছিল, এমন পোকামাকড়ে গ্রাস করলো। বিবি বলেন, বাচ্চা বলেন, গ্রামের আত্মীয় প্রতিবেশী সকলেই আলাদা হয়ে গেল। ও গোয়ালপোখর এলাকার যুবকেরা, আমার পর্দার আড়ালে সম্মানিতা দিনদার দিনধরণী মহিলারা, কান খুলে শুনে রেখে দেন ধার্মিকা মহিলারা, আল্লাহর নবী আইয়ুব সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করেছিল। এ বাপজি সোনার লালেরা, আমার নওজোয়ান তরুণেরা, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করেছিল। গোটা শরীরে একেবারে পোকামাকড় শুনে রেখে দেন, পোকায় গ্রাস করে নিয়েছিল। আল্লাহর নবী সেই সময় দোয়া করেছিল, রব্বানা আল্লাহ জবানে পোকা দেবে না, আর হাতে তালুতে পোকা দেবে না। জবানে যদি তুমি আমার পোকা দাও, এই জবান দিয়ে আমি তোমার স্মরণ করতে পাবো না। আর হাতে যদি পোকা দাও, এই হাত আমি তোমার কাছে চাইতে পাবো না, এই হাত দিয়ে তোমার কাছে কিছু বলতে পাবো না। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, একদিন দুদিন যদি জ্বর আমার গ্রাস করে নেয়, দুনিয়ার মায়া এত আমাকে ঘিরে ফেলেছে যে জ্বর অবস্থায় কোনো আত্মীয়র বাড়ি যাওয়া বন্ধ হবে না। কিন্তু সামান্য যদি জ্বর গ্রাস করে নেয়, নামাজ আর পড়তে ভালো।
জোরে বলো, লাগে না? বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, জ্বরে তোমার অসুবিধা, আত্মীয় বাড়ি বন্ধ হবে, খাওয়া বন্ধ হবে, সব কিছু বন্ধ হবে, কিন্তু দুনিয়া এমন গিরাস করে নিয়েছে, দুনিয়ার সব কিছু কাজ জারি থাকলো আর আল্লাহর হুকুম ওটাই মেন আমার কাছ থেকে ছুটে গেল। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, ওই জন্য প্রথম থেকে আপনাকে শোনাচ্ছিলাম, দুনিয়া লোভী হলো তারা, মুসলমান নয় যারা। আখিরাতে লোভী হলো তারা, মুসলমান দাবি কর যারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তারা কেমন দুনিয়ার প্রতি অনাসক্তি ছিল দেখেন, দুনিয়ার প্রতি তাদের কেমন ছিল। যখন দোকানদারি করত, দোকানদারিতে যখন কোনো কাস্টমার আসতো, কাস্টমার আসলে তার কাছে মাল বিক্রি হয়ে গেলে দেখতো পাশের দোকানে মাল বিক্রি হয়নি, সঙ্গে সঙ্গে বলে দিত, ভাই আমার যতটা প্রয়োজন আমার হয়ে গেছে, আমার পাশের ভাইয়ের এখনো মাল বিক্রি হয়নি, ওর কাছে চলে যাও, ওর প্রয়োজন আছে।
ওর কি আছে? যা ওর কাছে। আমি আপনি এরকম যদি কোনো দোকান আসে কিরকম করি বলেন? একদম যাবেন ড্যাম পড়া মাল, 2022 মাল, এদিকে হ্যাঁ না বলো? আমি এটা বোঝাতে চাইছি আপনাকে কি, মানে তার মানে তারা দুনিয়ার প্রতি কতটা এসেছিল, মানে যতটা প্রয়োজন, ভাই আমারটা আমার হয়ে গেছে, আমার ভাই দেখছি এখনো মাল বিক্রি, ভাই এখন চলে যায়। বলেন এরকম কে করে হাত তোলেন দেখি ইনশাআল্লাহ। মুস্তাফা করি তার সাথে আমার বুকে হাত রেখে আমার থেকে শুরু করে বলছে, আপনাদের শুধু এখন দুনিয়ার প্রতি কেমন অনাসক্তি ছিল দেখেন। দুনিয়া হলো ধোঁকা, কসম খোদা দুনিয়া ধোঁকা, আল্লাহ ধোঁকা বলেছে, তাহলে সেই জিনিস ভালো হয়? আমি কোনে আয়াত শোনালাম, ছেলে বলেন বিবি বলেন সব ধোঁকা, ধোঁকা না? যেহেতু আপনি কি বলছেন, সকিনে এত কষ্ট করে ভাত বেড়ে দেয়, আড়াইটার সময় বাড়ি এসে ভাত দেয়, ধোঁকা? আমি বলিনি, কালিমুল্লাহ বলছে বাপ, কালিমুল্লাহ বলিনি, আল্লাহ বলছে। হুজুর কি বলেন আপনি? কেউ হবে না, ছেলে বলেন স্ত্রী কেউ হবে না আপনার।
আল্লাহ শোনাচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আও ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্ক। এ বাবাজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, রব্বে জুল জালাল শুনেছেন, ও বিশ্ববাসী মানুষ শুনে রেখে দাও, কিয়ামতকে স্মরণ করে আমি আল্লাহ আমাকে ভয় করো। যেদিন কাদিন সন্তান পিতার কাজে দেবে না, পিতা সন্তানের কাজে দেবে না। রব শোনাচ্ছে, এমন ধোকাতে যেন আমি আল্লাহ আমাকে ভুলে যাস না। নওজোয়ান তরুণেরা, ক্ষমতা কে দিয়েছে বলো? সম্মান কে দিয়েছে বলো? কামানোর ক্ষমতা কে দিয়েছে? দেখার ক্ষমতা কে দিয়েছে? শোনার ক্ষমতা কে দিয়েছে? বিবেক কে দিয়েছে? সব কিছু তার দেওয়া। সেই আল্লাহ যেটা পছন্দ করে না সেটা আমার এবং আপনার পছন্দ করা যাবে না। তবেই আপনি দিনদার হবেন, তা না হলে দিনদার হওয়া যাবে না। হুজুর আপনি প্রথম থেকে শুধু বলে যাচ্ছেন দিনদার দিনদার দিনদার। আসল দিনদারের ডেফিনেশনটা কি? যার বাংলা অর্থ আপনাকে বলে যায়, শুনে রেখে দেন। আল্লাহর যে সমস্ত আদেশ, আল্লাহর যে সমস্ত নিষেধ, এক কথা আল্লাহর আদেশ আল্লাহর নিষেধকে মেনে নেওয়া, এটাই হলো পরিকৃত দিন। মনে থাকবে ইনশাআল্লাহ। সুন্নত তরিকায় আদায় করতে হবে। নওজোয়ান তরুণেরা, আমার রব যেটা পছন্দ করে না, রব হারাম জিনিস নিষেধ করেছে। আমার আপনার হারাম জিনিস যতই দেখি না কেন উন্নত লাগে, মনে নিতে হবে এর ভিতরে নাকামিয়াবি, এটা আমার রবের অপছন্দনীয় জিনিস। টোটাল পৃথিবী যদি এই জিনিসটা করে, আমি কালিমুল্লাহ এই জিনিসটা অ্যাকসেপ্ট করব না। আমার রব গান শুনতে নিষেধ করেছেন, যে ব্যক্তি এই হেডফোন দিয়ে, এই কানে দিয়ে নর্তকীর গান শুনবে, আল্লাহ পাক নিষেধ করেছে, জান্নাতে গান শোনার সুযোগ হবে না। নওজোয়ান তরুণেরা, গান এটা হলো আল্লাহর অপছন্দনীয়, এটা শোনা যাবে না। দুনিয়াতে যদি এই কাজে অভ্যস্ত হয়, কঠিন আযাবে আমাকে আপনাকে মুবতালা হতে হবে, কেউ বাঁচাতে পাবে না। কেন আল্লাহ পাক কোরআনে সুন্দর করে শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। কোরআন শরীফের পারা নম্বর 5, সূরার নাম সূরা আন-নিসা, আয়াত নম্বর 59, 59 নম্বর আয়াত আছে, দেখে নিন। আল্লাহ পাক শুনছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
ও ঈমানওয়ালা, তোমাদের জন্য ঘোষণা, অন্য কাউকে বলবো না।
কেন ইহুদি নাসারা এরা এদের জন্যে ঘোষণা না। আল্লাহ পাক ঈমানওয়ালাকে সম্বোধন করে, ঈমানওয়ালাকে আল্লাহ পাক বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, ও ঈমানওয়ালা, তোমাদের জন্য।